রাত তখন প্রায় দশটা। নীরব শহরের আলোআঁধারি পথে এক তরুণ গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিল। গাড়ির স্টিয়ারিংয়ে হাত রাখলেও তার মন ছিল অন্য কোথাও। তরুণ আকাশের দিকে তাকিয়ে নিঃশব্দে বলছিল, হে আল্লাহ, তুমি যদি এখনও মানুষের সঙ্গে কথা বলো, তাহলে আমার সাথেও কথা বলো। আমি শুনব তোমার কথা। আমি তোমার সব নির্দেশ মেনে চলব এবং আমার সবটুকু সামর্থ্য দিয়ে শুধু তোমারই ইবাদত করব। চোখে ছিল ক্লান্ত আর মনে ছিল এক অদ্ভুত শূন্যতা। এই নিস্তব্ধ রাতেই হঠাৎ তার মনে অজানা এক চিন্তা এল, যাওয়ার পথে এক গ্যালন দুধ কিনে নিব। তরুণ নিজেই অবাক হয়ে গেল এই ভেবে, এই চিন্তাটা এলো কোথা থেকে? আকাশের দিকে তাকিয়ে হালকা হেসে সে বলল, হে আল্লাহ, এটা কি তবে তোমার নির্দেশ? কোনো উত্তর এল না। চারপাশ ছিল শুধুই নীরবতা, তবু তার মন যেন শান্ত হয়ে গেল। সে ভাবল, জবাব না আসুক, আমি ধরে নিচ্ছি এটা আল্লাহর পক্ষ থেকেই এসেছে। সে গাড়ি থামিয়ে এক গ্যালন দুধ কিনে আবার রওনা শুরু করল। দুধের গন্ধে গাড়ির ভিতরটা যেন ভরে উঠেছে। হঠাৎ করে তার মনে আবার এক অদ্ভুত অনুভূতির উদয় হল। কে যেন বলছে, গাড়িটা এবার সাত নম্বর রাস্তার দিকে ঘোরাও। সে বিড়বিড় করে বলল, আরে পাগল হয়ে যাচ্ছি নাকি আমি? এসব অদ্ভুত চিন্তা কেন আসছে আমার মাথায়? তবুও সেই অনুভূতিটা যেন তাকে ছাড়ছিলই না। এক অজানা শক্তি যেন তাকে টেনে নিয়ে যাচ্ছিল ঠিক ওই পথেই। অবশেষে সে থেমে গেল আর মৃদু হেসে নিজেকেই বলতে লাগল, ঠিক আছে আল্লাহ, তুমি যেদিকেই চাও আমি আজ সেদিকেই যাব। গাড়ি মোড় ঘুরিয়ে এবড়োথেবড়ো রাস্তা পার হয়ে যখন শহরের এক প্রান্তে পৌঁছাল, তখন সে দেখল চারপাশে শুধু অন্ধকার আর নিস্তব্ধতা। সব দোকানপাট বন্ধ, বাতাসে কেমন যেন একটা গা ছমছমে ভাব। ঠিক তখনই আবার মনে হল, ওই রাস্তার পাশের বাড়িটায় যাও আর তাদের দুধ দিয়ে দাও। তরুণ বাড়িটার দিকে তাকাল। অন্ধকার, নীরব, মনে হল কেউ নেই বাড়ির মধ্যে। দরজায় কড়া নাড়বে কি না এই ভাবনা নিয়েই আবার গাড়িতে ফিরে এল। মনটা অস্থির, কিন্তু এক অজানা শান্তি যেন ভেতর থেকে বলছিল, যাও, ওখানেই যাও। সে নিজেকে বলল, ঠিক আছে আল্লাহ, এটা যদি তোমার নির্দেশ হয় তবে আজ আমি সেটা পালন করব। আজ যদি আমি পাগল হই তবে তোমার জন্যই হব। সে গাড়ি থেকে নেমে এগিয়ে গেল বাড়িটির দিকে। দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে এক গম্ভীর কণ্ঠ শোনা গেল, কে কে এসেছে এত রাতে? দরজা খুলে দাঁড়ালেন এক মধ্যবয়স্ক মানুষ। চেহারায় ক্লান্তি আর চোখে ছিল অনিদ্রার ছাপ। ঠিক তখনই ভদ্রলোকের চোখ গেল যুবকের হাতে থাকা দুধের প্যাকেটটির দিকে। ভদ্রলোক তরুণকে বললেন, আপনার হাতে এটা কি? তরুণ তখন একটু সংকোচে বলল, জি, আমি আসলে কিছু দুধ এনেছি। লোকটা কিছু না বলে দুধের গ্যালনটি হাতে থেকে এক প্রকার ছিনিয়ে নিয়ে দৌড়ে গেলেন ঘরের ভেতরে। ভেতর থেকে এক নারীর কণ্ঠ শোনা গেল, ভদ্রমহিলা ভদ্রলোকের হাত থেকে দুধের গ্যালনটি নিয়ে রান্নাঘরে দৌড় দিলেন। হঠাৎ তরুণ দেখল, ঘরের কোনায় মাদুরে একটি ছোট্ট শিশু কাঁদছে। ভদ্রলোক শিশুটিকে কোলে তুলে নিলেন এবং শিশুটিকে নিয়ে তরুণের কাছে এলেন। শিশুর কান্নার সঙ্গে সঙ্গে তার চোখেও জল গড়িয়ে পড়ল। কাঁপা কাঁপা গলায় ভদ্রলোক বললেন, ভাই, কিছুদিন আগে আমার চাকরি চলে গেছে। আমার সব টাকা বিল আর ধারদেনায় শেষ হয়ে গেছে। আমার ধারের পরিমাণ এত বেশি হয়ে গেছে, কেউ আমাকে ধারও দিতে চায় না। আমরা একদম অসহায়। বাচ্চাটার জন্য ঘরে এক ফোঁটা দুধও ছিল না। ঠিক তখনই আমি আর আমার স্ত্রী দোয়া করছিলাম, হে আল্লাহ, তুমি আমাদের একটা উপায় করে দাও। ভদ্রমহিলা এবার এগিয়ে এলেন। তার চোখ দিয়ে পানি যেন বয়েই চলেছে। কান্না জড়িত কণ্ঠে ভদ্রমহিলা বললেন, আমি আল্লাহর কাছে বলেছিলাম, হে আল্লাহ, তুমি যদি দয়ালু হও তবে একজন ফেরেস্তা পাঠিয়ে দাও দুধ নিয়ে। ভদ্রমহিলা এবার তরুণকে উদ্দেশ্য করে বললেন, আমি কি আপনাকে একটি প্রশ্ন করতে পারি? আপনি কি মানুষ নাকি আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা? তরুণ স্তব্ধ হয়ে গেল। তার গলা শুকিয়ে গেল আর চোখে পানি ছলছল করতে লাগল। সে জানত সে ফেরেস্তা নয়, কিন্তু আজ সে অনুভব করল আল্লাহ তার নির্দেশ যে কোনো উপায়ে পৌঁছে দেন, যদি কারো মন সত্যিকার অর্থে তাকে ডাকে। তরুণ তার মানিব্যাগ থেকে সব টাকা বের করে ভদ্রলোকের হাতে দিল এবং বলল, হয়তো এতে আপনার কিছুটা উপকার হবে। ভদ্রলোক কাপা গলায় বললেন, ভাই, আজ আপনি আমাদের কাছে আল্লাহর রহমতের প্রতীক হয়ে এসেছেন। তরুণ সেখান থেকে বিদায় নিলেন। তার মানি ব্যাগ খালি, কিন্তু তার মন পরিপূর্ণ ছিল আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আর অশেষ ভালোবাসায়। সেদিন সে ঘরে ফিরেছিল এক নতুন উপলব্ধি নিয়ে। আল্লাহ এখনও কথা বলেন, শুধু শুনতে জানতে হয়। আমরা অনেকেই ভাবি আল্লাহ আমাদের কথা শোনেন কি না, কিন্তু সত্য হল আল্লাহ আমাদের কথা সবসময় শুনছেন। আমাদের চোখের পানি, আমাদের ব্যথা, এমনকি আমাদের নিঃশব্দ প্রার্থনাও। যেই মুহূর্তে বান্দা আল্লাহর পথে হাঁটে, আল্লাহ তখন তার জন্য পাহাড় সরিয়েও পথ তৈরি করে দেন। শেষে শুধু একটি কথাই রইল, তুমি যদি আল্লাহকে ডাকো, আল্লাহ অবশ্যই উত্তর দেবেন। হয়তো শব্দে নয়, কিন্তু ঘটনাগুলোতে, যেগুলো তোমার জীবন পাল্টে দেবে চিরদিনের মতো।